The Hallowed Ones, The Hallowed Ones, একটি ভয়ঙ্কর গ্রাম্য অভিশাপ। পর্ব ১, অভিশপ্ত রাত। শীতের রাত। নিশীথ গ্রামের ঘন কুয়াশার চাদরে ঢাকা আঁধার। গ্রামের শেষ প্রান্তে কালীচরণ কাকার বাড়ির সামনে একদল মানুষ জড়ো হয়েছে। সবাই স্তব্ধ, ভয়ে জমে গেছে। সামনে পড়ে আছে রামকিশোর মালাকার, কিন্তু তাঁর শরীর যেন কিছু একটা ভয়াবহ পরিবর্তনের শিকার হয়েছে। রামকিশোরের চোখ খোলা, ঠোঁটে একটুখানি হাসির ছাপ, কিন্তু তাঁর শরীরের ভেতরটা ফাঁকা। বুকের মাঝখান থেকে পেট পর্যন্ত যেন কেউ সম্পূর্ণ ফাঁপিয়ে দিয়েছে। মাংস, হাড়, নাড়ি ভুঁড়ি কিছুই নেই। অথচ তিনি যেন বেঁচে আছেন। তাঁর নিঃশ্বাস চলছে না, কিন্তু ঠোঁট কাঁপছে, যেন কিছু বলার চেষ্টা করছেন। ইটা এলো, গলাটাকে টেনে কোনোভাবে ফিসফিস করলেন তিনি। কিন্তু কে এলো? কিসের কথা বলছেন তিনি? গ্রামের সবাই আতঙ্কিত। পণ্ডিত মশাই ঠোঁট চেপে বললেন, এটা আবার ঘটল। অভিশাপ ফিরে এসেছে। কেউ কিছু বুঝে ওঠার আগেই দূরে বাঁশবনের ভেতর থেকে একটা চাপা গোঙানির শব্দ ভেসে এল। আরেকজন।